হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলোচনা করছি প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্স কুইজ একুশ মে দুই হাজার পঁচিশ। প্রশ্ন, সম্প্রতি কোন দেশ গ্লোবাল ক্লাইমেট সিকিউরিটি অ্যালায়েন্স গঠন করেছেন? উত্তর ফ্রান্স। প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে এশিয়া টেক এক্সপো কোথায় অনুষ্ঠিত হচ্ছে? উত্তর সিঙ্গাপুর। প্রশ্ন, বাংলাদেশে প্রথম এআই পাওয়ার হেলথ বোর্ড চালু করেছে কোথায়? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয়ে। প্রশ্ন, একুশ মে কোন দিবস হিসেবে পালিত হয়? উত্তর বিশ্ব সাংস্কৃতিক বৈচিত্র্য সংহতি দিবস। প্রশ্ন, সম্প্রতি কোন প্রতিষ্ঠান স্মার্ট ফার্মিং ড্রোন তৈরি করেছে? উত্তর বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। প্রশ্ন, ব্লু ইকোনমি কনফারেন্স দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? উত্তর মালদ্বীপ। প্রশ্ন, বাংলাদেশে কোন মন্ত্রণালয় ডিজিটাল পেনশন সিস্টেম চালু করেছে? উত্তর অর্থ মন্ত্রণালয়। প্রশ্ন, সম্প্রতি কোন দেশ বিশ্বের সবচেয়ে সোলার এনার্জি উৎপাদন হয়েছে? উত্তর চীন। প্রশ্ন, জাতিসংঘের নতুন টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা ঘোষণা হয়েছে কোন শিরোনামে? উত্তর S D G two thousand thirty five. প্রশ্ন, বাংলাদেশে সম্প্রতি কোন নতুন নারী উদ্যোক্তা অ্যাপ চালু হয়েছে? উত্তর শি বিজ। প্রশ্ন, কোন দেশ দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি এআই রিসার্চ পেপার প্রকাশ করেছে? উত্তর ভারত। প্রশ্ন, বাংলাদেশ প্রথম গ্রিন ইউনিভার্সিটি র্যাঙ্কিং কে পরিচালনা করছে? উত্তর বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। প্রশ্ন, টেক ফর ইউথ প্রকল্প হয়েছে কোন সংস্থার উদ্যোগে? ইউএনডিপি বাংলাদেশ। প্রশ্ন, সম্প্রতি আন্তর্জাতিক cyber shield exercise two thousand twenty five এ বাংলাদেশ কোন অবস্থানে ছিল? উত্তর চতুর্থ। প্রশ্ন, সম্প্রতি রোহিঙ্গা শিবিরে চালু হয়েছে কোন ডিজিটাল আইডি সিস্টেম? উত্তর ইআইডি ফর রিফিউজি। প্রশ্ন, স্পেস ফর পিস প্রস্তাব জাতিসংঘে পেশ করেছে কোন দেশ? উত্তর বাংলাদেশ। প্রশ্ন, কোন দেশ সর্বপ্রথম এআই কোর্ট সিস্টেম চালু করেছে? উত্তর চীন। প্রশ্ন, বাংলাদেশ ক্রিকেট দলের নতুন কোচ হিসেবে কে নিয়োগ পেয়েছেন? উত্তর অ্যান্ড্রু ম্যাকডোনাল্ড। প্রশ্ন, স্মার্ট বর্ডার সার্ভেইলেন্স চালু করেছে কোন সীমান্ত রক্ষা বাহিনী? উত্তর বিজিবি। প্রশ্ন, সম্প্রতি কোন শহরে স্মার্ট বাস টার্মিনাল চালু হয়েছে? উত্তর রাজশাহী। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আগামীকালের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।